মানে গাড়িটা এরকম একটা জায়গা আটকে গেছে, কোনো গাড়ি যাইতে পারে না। আমি যাইতে পারবো, সমস্যা নেই, কিন্তু ওই যে একটা থেকে আরেকটা মাল নামাইতেছে, ঠিক আছে।
আরে 5 মিনিট লাগবে, 5 মিনিট লাগবে, 4-5টা গাড়ি,
আসলে রাস্তার যে অবস্থা, মানে কারো কোনো নজর নাই, ঠিক আছে। কতক্ষণ আটকে রয়েছেন?
1 ঘন্টা।
1 ঘন্টার মতো আটকে রয়েছে। কোথায় যাবে মাল এগুলা?
ভেলুমিয়া।
বেলুমিয়া যাবে? তো ওইটা দিয়ে যাইতে পারতেন।
আমরা তো জানি না।
ও আচ্ছা, আপনি জানেন না? না, এই যে দেখেন, এই যে এই জায়গাটা এরকম একটা অবস্থা।
না না, আমি 6 মাস হয়নি আমরা এই রাস্তা।
এই জায়গাটার লোকেশন হচ্ছে মাদ্রাসা বাজার থেকে আগারপোল পর্যন্ত।
আরে ভাই, বান পড়লে পড়ে যাবে, এর কটা মাল কমায় গাড়ি উড়ে দিবি।
দেখেন এই যে এখন সব জাম হয়ে গেছে, একেবারে সব জাম হয়ে গেছে। ভিডিওটাকে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, অবশ্যই শেয়ার করবেন যে আমাদের মাদ্রাসা বাজার থেকে ভোলা পর্যন্ত যাইতে কি সমস্যা।
মালটি এমনি ঝুঁকের জন্য পড়িয়ে দেবো, বান পড়লে এই আমরা এরকম করছি, আমরা অল্প কটা কমায় গাড়ি উড়ে
আমি আরো কয়েকটা ভিডিও করে দেখাইছি, বুঝতে পারছেন। এই যে দেখেন রাস্তার মিডল পয়েন্টে সব আটকে গেছে। এখানে আছে রুবেল ভাই, রুবেল ভাই এই যে বেচা কিনা থুয়ে আইসা পড়ছে, ঠিক আছে।
না, ওটা ভোলা যাবে না।
বলা যাবেন একেবারে দুই সাইড একেবারে ব্লক হয়ে গেছে। আমাদের আলী ভাই আছে, এই যে নেতারা আছে, নেতারা কি খবর?
জি আলহামদুলিল্লাহ
এই
জি ভালো।
ভালো,
রাস্তার দিকে নজর রাখবেন
জি জি।
ইনশাল্লাহ।
আলী ভাই।
আমাদের তো এখানে ভয়াবহ পরিস্থিতি।
আচ্ছা, আমি চেষ্টা করতেছি এই সপ্তাহের ভিতরে যদি আমি কাজের ফাঁক পাই, এক গাড়ি ইট দিলে হবে,
জি আলহামদুলিল্লাহ, অনেক
হ্যাঁ, হবে হবে হবে।
আমি ইনশাল্লাহ দিয়ে দিন, আপনি টেনশন করেন না।
অনেক
তবে গাড়ি তো যাইতে পারে, অ্যাক্সিডেন্ট না হয়।
নো টেনশন। ওই যতক্ষণ পর্যন্ত ইট না দিবেন ততক্ষণ পর্যন্ত টেনশন আছে।
অবশ্যই আমি দিব তো কইলাম।
হ্যাঁ, আমরা টান দেন।
দেখেন 5 গাড়ি 10 গাড়ি লোক ইট দেওয়ার মতো লোক পড়ে গেছে, তাদের কোনো মাথা ব্যথা নেই।
আমি বলি রাস্তার সাইডে যাদের ঘর তাদের মিনিমাম 2 কোটি টাকা করে সম্পদ আছে, কিন্তু আসলে এখানে কিন্তু বেশি ইট প্রয়োজন নয়, ইট প্রয়োজন নাই, ঠিক আছে।
দেওয়ার মতো লোক নাই।
এই যে বাইরে আসে প্রতিদিন গাড়ি নিয়ে আসে, অনেক অনেক খারাপ অবস্থা। আমিও যাই, ঠিক আছে।
এই বছর দেন।
অনেক খারাপ।
হ্যাঁ, এই যে দেখেন আমার দেন, এই যে আমি ভিআইপি বদলা।
ভাই আমাদের একটু সুযোগ করে দিতে হবে, আমাদের লোক সামনে
হ্যাঁ, হয়ে গেছে, আমাকে হয়ে গেছে।
হ্যাঁ দেখেন এক গাড়ি থেকে আরেক গাড়িতে ইয়ে করতেছে।
হয়ে গেছে তো, কাজ না হইলে কেমনে দিই? না এখন ঠিক আছে, আমারও ঝামেলা আছে না, আমারও ঝামেলা আছে, আমাদের সামনে
যে আমাদের অনেক ভাইরা গাড়ির জ্যামের কারণে আটকে গেছে দুই সাইড, ঠিক আছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন যে আমাদের ভোলা থেকে মাদ্রাসা বাজারের যে রোডটা, এই রোডটার যে অবস্থা, তো যারা এই রোড দিয়ে আসে তারাই বুঝতে পারে।
আর ওইটার মাল এটা
অসুস্থ রোগী সুস্থ হয়ে যায় এই রাস্তা দিয়ে আসলে, যার কাছে অসুস্থ রোগী সুস্থ হয়ে যায়, ঠিক আছে।
ও বিপরীত।
মানে যে কথা বলতে পারে না সেই ঝাড়খানির সাথে আল্লাহ আল্লাহ করে, বুঝছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
অসুস্থ রোগী সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ, অল্প একটু একটা গাড়ি আটকানোর কারণে যে কি একটা জাম পড়ে গেছে, রাস্তার এই অবস্থা। আপনি টান দিবেন? এই আপনারা টান দেন, আপনারা টান দেন। এই যে আমাদের নেতা সাহেবরা আছে, ঠিক আছে। আমরা দোয়া করি যে খুব শীঘ্রই এই রাস্তাটা মেরামতের কাজ হয়। কি একটা অবস্থা রাস্তা, একেবারে যানজট হয়ে গেছে, ঠিক আছে। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন। আর আমি এই সপ্তাহের ভিতরে যদি সময় পাই কিংবা আমার পকেটে টাকা থাকে, ইনশাআল্লাহ আমি এখানে এক গাড়ি ইটের ব্যবস্থা করে দেবো, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, ঠিক আছে।